অনুরোধ করব যারা এই ভিডিওগুলো দেখেন, যারা এই গাড়ির প্রতি আগ্রহী, রাফসান ইঞ্জিনিয়ার থেকে আসবেন, আর ভাইয়ের কাছ থেকে আসলে ইনশাল্লাহ ভালো কিছু পাইবেন।
গাড়িটা কোন জায়গা নিয়ে যাবেন সেটা একটু বলেন।
এটা আমরা নিয়ে যাবো ভাই পুরান ঢাকা লালবাগ।
এটা আমাদের থেকে কত দিয়ে বানাই নিছেন এটা একটু দর্শকদের বলেন। কি ব্যাটারি তুলবেন?
এটাতে আমরা লিথিয়াম ব্যাটারি উঠাচ্ছি।
লিথিয়াম ব্যাটারি,
জি। আর মমিন ভাইয়ের ব্যবহার খুবই অন্তত ভালো, খুব সুন্দর ব্যবহার, আর গাড়িগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আরো একটা নতুন আপডেট গাড়ি আমরা তৈরি করছি। এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, এই গাড়িটা কিন্তু সব গাড়ির চাইতে আলাদা এবং আপডেট নতুন একটা মডেল। আর গাড়িটিতে আপনার অনেকগুলা ডিজাইন মানে অনেকগুলা চেঞ্জ করা হয়েছে, চেসিস, টায়ার এগুলা কিন্তু অনেক লোড ক্যাপাসিটি হিসেবে তৈরি করা হয়েছে। এই গাড়িটিতে সর্বোচ্চ আপনার দুই টন পর্যন্ত মাল লোড দিতে পারবেন সেরকম ক্যাপাসিটি করে আর গাড়িটি তৈরি করছি। আর গাড়িটিতে কিন্তু আমার ব্যাটারি হচ্ছে লিথিয়াম ব্যাটারি সেটিং করা হবে। আর আজকে দেখাবো যে শুধু চেসিসটা আমাদের থেকে নিছে, ব্যাটারি বাদে। তো এইগুলাই আজকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন গাড়িটি কিভাবে তৈরি করা হয়েছে এবং গাড়িটি কোথায় যাবে। গাড়িটি আমাদের যাবে হচ্ছে, গাড়িটা আমাদের অর্ডার করছে পুরান ঢাকা থেকে। পুরান ঢাকা আমাদের ভাই অর্ডার করছে, ওখানে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। তো আপনাদের মাঝে পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
মোহাম্মদ সাজ্জাদ হোসেন। তো আপনি এই গাড়িটা তো আমাদের কাছে অর্ডার করছেন নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, তো আপনি যে অর্ডার করছেন আমাদের কাছে, কিভাবে আমাদের সাথে পরিচয় বা আপনি কিভাবে অর্ডার করলেন সেটা একটু আমাদের দর্শকদের বলেন।
আপনারা অর্ডার করছি এটা আমরা অনেকদিন যাবত অনেক জায়গায় গাড়ি ঘোড়া দেখছি, অনেক ভিডিও দেখলাম, দেখার পরে আপনার ভিডিওটা, আপনার গাড়ি কোয়ালিটিগুলো, আপনার ব্যবহারগুলো, মানে সব কিছু মিলাই আপনার প্রতি একটা বিষয় হলো যে বাইরে থেকে একটা গাড়ি আনি।
আচ্ছা আচ্ছা,
এখন আইসা আমরা আলহামদুলিল্লাহ যেরকম দেখছি ওইরকম আলহামদুলিল্লাহ পাইছি মন থেকে।
তো আমাদের ভিডিও যেরকম দেখছিলেন সেরকম মিল আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ওর হচ্ছে ভালোই পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা আমাদের থেকে কত দিয়ে বানাই নিছেন এটা একটু দর্শকদের বলেন।
আমরা তো এটা শুধু বডি বানাই নিছি, বডিটা আমাদের গেছে দেড় লক্ষ টাকা।
হ্যাঁ, শুধু বডি কত দিয়ে বানাইছেন? দেড় লক্ষ টাকা। তো শুধু চেসিস।
এটার মাধ্যম থেকে জি শুধু চেসিসটা,
আপনি গাড়িটিতে এই যে এত হেভি করে গাড়িটা বানাইলেন, এটাতে কি ব্যাটারি তুলবেন?
এটাতে আমরা লিথিয়াম ব্যাটারি উঠাচ্ছি।
লিথিয়াম ব্যাটারি।
জি,
তো দর্শক বন্ধুরা, এই গাড়িটিতে কিন্তু লিথিয়াম ব্যাটারি তুলবে, সে কারণে গাড়িটা অনেক মজবুত করা হয়েছে।
আপনারা কিন্তু লিথিয়াম ব্যাটারি বা অন্যান্য যারা ব্যাটারি লাগাবেন সেগুলো কিন্তু আরো হেভি করে বানিয়ে নিতে পারবেন। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের
আমি বাইরে অনুরোধ করব, যারা এই ভিডিওগুলো দেখেন, যারা এই গাড়ির প্রতি আগ্রহী, রাফসান ইঞ্জিনিয়ার থেকে আসবেন। আর মমিন ভাইয়ের ব্যবহার খুবই অন্তত ভালো, খুব সুন্দর ব্যবহার। আর গাড়িগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। আমি আশা করব আসবেন, আর ভাইয়ের কাছ থেকে আসলে ইনশাল্লাহ ভালো কিছু পাইবেন।
জি জি গাড়িটা কোন জায়গা নিয়ে যাবেন সেটা একটু বলেন।
এটা আমরা নিয়ে যাবো ভাই পুরান ঢাকা লালবাগ,
পুরান ঢাকা লালবাগ।
লালবাগ থানা।
তো পুরান ঢাকা লালবাগ ভাই কিন্তু সরাসরি এসে আমাদেরকে অর্ডার করছিল। তাছাড়া আপনারা অনলাইনে কিন্তু আমাদের অনেক অর্ডার হয়, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন যারা আসতে পারবেন। যেন অবশ্যই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনি ভালোভাবে গাড়িটা নিয়ে যান।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন।
এই যে ট্রাকটা দেখাও, এই যে গাড়িটা ট্রাকে করে আমরা পাঠিয়ে দেব। তো দর্শক বন্ধুরা অবশ্যই ভালো থাকবেন আর দোয়া করবেন। আসেন ভিডিওটা শুরু করে আমি দেখাই। প্রথমত গাড়িটির সামনে দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর একটি বাম্পার। গাড়িটির সামনে যে ফুল দিয়েছি, অনেকগুলা ফুল, এই যে এগুলা ফুল দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিছি। আরো আপনার গাড়িটিতে লাইটিং করা আছে, অনেকগুলা লাইটিং আছে। আর এই গাড়িটা সিরিয়াল নাম্বার হচ্ছে তেত্রিশ নাম্বার সিরিয়াল, ঠিক আছে। এটা হচ্ছে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে যারা এই গাড়িটা চয়েস করবেন, এরকম গাড়ি নিতে চাবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর গাড়িটি আমরা এই যে সামনের চাকাটা একটু দেখাই। গাড়িটির সামনের চাকা হচ্ছে চার পঞ্চাশ বারো। এটা কিন্তু আপনার দুই টন পর্যন্ত মাল লোড দেওয়া যাবে। শোকআপটাও কিন্তু অনেক হেভি, মজবুত শোকআপ। আর এই গাড়িটাও আমরা গোল স্টিয়ারিং ব্যবহার করছি, এই সাইড গোল স্টিয়ারিং ব্যবহার করছি। এই যে গোল স্টিয়ারিং দেখতে পাচ্ছেন, এই গোল স্টিয়ারিং এর সাথে কিন্তু অনেকগুলো সুইচ আছে, এই প্রতিটা সুইচই কিন্তু কাজ করবে। আর এই গাড়িরও আপনার এই যে চাবি, এই চাবিটা যদি বাইর করে ফেলেন, এই যে গাড়িটি লক হয়ে গেছে। আপনার গাড়িটি রেখে যে কোনো জায়গায় যাইতে পারবেন, চোর কিন্তু চুরি করতে পারবে না। আর চাবিটা যদি আবার ঢোকায় যদি মোচড় দেন তাহলে কিন্তু লকটা ছুটে যাবে। এটা হচ্ছে আমাদের আপডেট, এটাই মডেল। আর বন্ধুরা এই গাড়িটার এই যে চ্যাসিসটা দেখেন, এটা চ্যাসিসটা আসলে অনেক হেভি করা হয়েছে। এটা পাঁচ ইঞ্চি চ্যানেল দিয়ে আমরা চ্যাসিসটা বানাইছি। এটা একটু অতিরিক্ত হেভি হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এটা চার ইঞ্চি চ্যানেল নিতে পারবেন। আর যত এই গাড়িটিতে ব্যাটারি আমরা লিথিয়াম ব্যাটারি ভাই তুলবে, সেজন্য এই গাড়িটা কিন্তু অতিরিক্ত হেভি করে তৈরি করছে। আর এই যে গাড়িটির যে সিট, এই যে দেখতে পাচ্ছেন, তিনজনের জন্য বসার সিট করা হয়েছে। এখানে ড্রাইভার বসবে, এখানে একজন বসবে, ওই মুড়া কিন্তু আরো একটা সিট আছে। তো এটা কিন্তু তিনজনের সিট ব্যবহার করা হয়েছে। আর সাথে কিন্তু একটা স্পেয়ার টায়ার, স্পেয়ার টায়ার দিয়েছি।
আর পেছনের চাকাও কিন্তু আপনার চারশো চার পঞ্চাশ বারো, এটা হচ্ছে চার পঞ্চাশ বারো সাইজের চাকা। চেসিসটা একটু দেখাও ভেতরে, এটা কিন্তু আপনার পাঁচ ইঞ্চি চ্যানেল। মোটরটা দেখাও। এই গাড়িটিতে মোটরটা আমরা ব্যবহার করেছি এক হাজার ওয়াটের বোরাকের ডাটাই মোটর এক নম্বর। আর গাড়িটির বডিটাও হচ্ছে স্টিলের বডি, এই গাড়িটার বডি কিন্তু সম্পূর্ণ স্টিল। আর হচ্ছে পেছনে বাম্পারটা দেখাও, ডিজাইন করে বাম্পার বানিয়ে দিছি। আর বন্ধুরা এই গাড়িটা বডিটা লম্বা আছে হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, আর চওড়ার দিকে আছে হচ্ছে চার ফিট, চার ফিট বাই সাড়ে ছয় ফিট এই গাড়িটার বডির মাপ করা হয়েছে। তো এই গাড়ি সব মিলাই কিন্তু এই গাড়িটার চাকা, চেসিস, শোকপ, ব্যাটারি সব জিনিসই কিন্তু আপডেট। আর এই যে এখানে একটা হ্যান্ড ব্রেক, আমরা কিন্তু প্রতিটা গাড়িতেই এরকম হ্যান্ড ব্রেক দিয়ে থাকি। আর গাড়িটির পেছনে একটু দেখাও, ডিফেন্সিয়াল ডিফেন্সিয়াল গুলো দেখাও। আর এই গাড়িটার ডিফেন্সিয়াল এটা হচ্ছে এইচ পাওয়ারের, এইচ পাওয়ারের চার স্টিকের খুব মজবুত একটি ডিফেন্সিয়াল পাতির সেট। এগুলো কিন্তু পাতির সেটগুলো আমরা বানায় দেই। আসো তো বন্ধুরা, এই গাড়িটার অনেকগুলাই কিন্তু আপনার নতুন মডেল করা হয়েছে বা গাড়িটা হেভি করা হয়েছে, চাকা টাকাগুলোও অনেক মোটা। তো এইভাবে যদি গাড়িটা আপনারা নিতে চান, এই গাড়িটার দাম পড়বে শুধু চেসিস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি এর চেয়ে আপনার কম রেটের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে আপনার এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকার মধ্যেও কিন্তু গাড়ি হবে। তো এই গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ব্যাটারি বাদে। এরকম হেভি করে নিলে, এই চাকা মোটা চাকা নিলে বা হচ্ছে আপনার আরো ডিফেন্সিয়াল এইচ পাওয়ার এগুলো যদি নেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে। তাছাড়াও আমাদের কাছে কিন্তু আরো কম বাজেটের গাড়ি আছে, আপনার শুধু এক লাখ দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার চেসিসের গাড়িও আছে। তো এগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা পাবনা সদর আট মাইল। তো এখানে আসলে কিন্তু আমাদের ঠিকানা পাবেন। আর যারা গাড়ি বানাতে চান তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের সরাসরি যারা আসতে চান আসতে পারবেন। এবং আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিয়ে থাকি, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনি কিছু টাকা অ্যাডভান্স করেই কিন্তু আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু সর্ব আমরা কিন্তু প্রতিনিয়ত নতুন মডেলের আপডেট গাড়ি তৈরি করে থাকি। এগুলা অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা গাড়ি বানাতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগের ভিডিওগুলো আপনারা পেয়ে থাকেন। তো গাড়িটি আমরা এখনই ট্রাকে তুলে দেবো। আসেন ট্রাকে তোলার যে ভিডিওটা হবে সেটা একটু আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম। হলে না তো গাড়ি জোরে চাকা তোলা লাগবে না, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ ধরে দাও, ধরে দাও।
এ আমরা সবটাই পারি।
জ্বালান জ্বালান।